নজর রাখবো পরবর্তী সংবাদে। মল্লিকার্জুন খাড়গের পর এবার রীতিমতো জেপি নাড্ডার চপারে তল্লাশি নির্বাচন কমিশনের। আরো একবার জানাচ্ছি, মল্লিকার্জুন খাড়গের পর জেপি নাড্ডার এবার চপারে তল্লাশি চালালো নির্বাচন কমিশন। এর আগেও আমরা দেখেছিলাম রাহুল গান্ধী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে তল্লাশি চালানো হয়। অন্যদিকে আগামীতেও চলবে তল্লাশি, সাফ জানিয়ে দিয়েছে কমিশন। কালো টাকা বন্ধ করার জন্য এই তল্লাশি জানিয়েছে এবার নির্বাচন কমিশন। কথা বলবো, প্রতিনিধি রয়েছে এই মুহূর্তে টেলিফোন লাইনে অঙ্কিতা। অঙ্কিতা, জেপি নাড্ডা, এতদিন আমরা দেখেছিলাম যেটা সব থেকে তাৎপর্যপূর্ণভাবে বিরোধীদের চপারে তল্লাশি চালানো হয়েছিল, তারপরে প্রশ্ন তুলেছিলেন মল্লিকার্জুন খাড়গে এবং তার 24 ঘন্টা পেরোতে না পেরোতে এবার জেপি নাড্ডা অর্থাৎ বিজেপির যিনি রাষ্ট্রীয় সভাপতি তার চপারে তল্লাশি। কিভাবে দেখছো এই তল্লাশিকে, কি বলছে রাজনৈতিক মহল?
একদমই, সেক্ষেত্রে প্রথমে বলে রাখছি যে নির্বাচন কমিশনের দিকে কিন্তু বারংবার বিরোধীরা আঙ্গুল তুলেছিল যে তারা নাকি টার্গেট করছে শুধুমাত্র বিরোধী, অর্থাৎ কংগ্রেস, সিপিএম, তৃণমূল এই সমস্ত পার্টির নেতৃত্বদের টার্গেট করছে, এমনটাই কিন্তু রীতিমতো অভিযোগ করেছিল খাড়গে। এবং তারই পরিপ্রেক্ষিতে কমিশন এই মুহূর্তে যে বক্তব্য দিয়েছে বা কমিশনের পক্ষ থেকে এই মুহূর্তে যে বিষয়টা জানানো হয়েছে, তাতে কমিশন একেবারে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শুধুমাত্র আমরা বিরোধীদের চপারে তল্লাশি চালাইনি, আমরা অমিত শাহর চপারেও তল্লাশি চালিয়েছি। এরপরই কিন্তু সেই খবরটি চাউর হতে শুরু করে, অর্থাৎ মল্লিকার্জুন খাড়গের চপারে তল্লাশি চালানোর আগেই অমিত শাহের চপারে তল্লাশি চালানো হয়েছিল। আর সেই খবরটি কিন্তু এবার নির্বাচন কমিশন সে বিষয়টি নিয়ে এবার একেবারে বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে। বিশেষ করে দেখো, ইচ্ছাকৃতভাবে বিরোধী নেতাদের হেনস্থা করেই মল্লিকার্জুন খাড়গের কপ্টারে তল্লাশি, এমনটাই অভিযোগ তুলেছিল কংগ্রেস নেতৃত্বরা এবং তাতে সরব হয়েছিল বিরোধী সমস্ত শিবির। আর এই নিয়েই কিন্তু শেষ পর্যন্ত মুখ খুলতে দেখা গেছে নির্বাচন কমিশনকে। জানানো হয়েছে যে অমিত শাহের চপারেও তল্লাশি চালানো হয়েছে। আর বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি বলছেন এটা হচ্ছে একটা রুটিন প্রক্রিয়া। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডার কপ্টারেও তল্লাশি চালানো হয়েছে। এছাড়া বিহারের নির্বাচনী জনসভায় অংশ নিতে পৌঁছান মল্লিকার্জুন খাড়গে এবং সমস্তিপুরে তার কপ্টারেও তল্লাশি চালানো হয় কমিশনের পক্ষ থেকে। আর সেই ঘটনায় তীব্র প্রতিবাদ শুরু হয়েছিল কংগ্রেসের। নানা বিতর্কের মাঝে এই নিয়ে কিন্তু এবার মুখ খুলতে অবশেষে দেখা গেছে কমিশনকে। বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করা হয়েছে, আর সেই পোস্টে সমস্ত বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে। সেই পোস্টে তিনি লিখেছেন যে কেবলমাত্র একটি জাতীয় দলের শীর্ষ নেতার হেলিকপ্টারে তল্লাশি চালানোর অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যে। মল্লিকার্জুন খাড়গে কিংবা কংগ্রেসের নাম না করেই বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনি লিখেছেন যে গত মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং চলতি মাসেই বিজেপির সর্বভারতীয় সভাপতির হেলিকপ্টারে তল্লাশি চালানো হয়েছিল বিহারে। আর তার সংযোজন ব্যুরো অফ সিভিল সিকিউরিটি দ্বারা নির্দেশিত SOP অনুসরণ করে নির্বাচনী প্রচারে ব্যবহৃত সেই কপ্টারগুলিতে রীতিমতো রুটিন তল্লাশি চলছে। আর গত 24 এপ্রিল বিহারের ভগলপুরে জেপি নাড্ডা এবং 21শে এপ্রিল কাটিহারে অমিত শাহের হেলিকপ্টারে তল্লাশি চালানো হয়। তারপরে মল্লিকার্জুন খাড়গের কপ্টারে তল্লাশি চালানো হয়েছিল। অর্থাৎ কপ্টারে তল্লাশি চালানোর ঘটনায় বিহারের কংগ্রেস মুখপাত্র রাজেশ রাঠোর বলছেন যে নির্বাচন কমিশন বেছে বেছে বিরোধী নেতাদের টার্গেট করছে। তারপরে কিন্তু এক প্রকার নির্বাচন কমিশন সে বিষয় নিয়ে স্পষ্টত জানিয়ে দিয়েছে। দেখো, ইতিমধ্যে যেহেতু দেশজুড়ে নির্বাচন চলছে, তাই সেক্ষেত্রে বিভিন্ন জায়গার উপর জোর রয়েছে। আমরা প্রথমে দেখেছিলাম যে এবারে নির্বাচনের দিকে সব থেকে বেশি নজর রয়েছে পশ্চিমবঙ্গ এবং অন্যটি হচ্ছে বিহার। এবং সেই পশ্চিমবঙ্গ এবং বিহারে যে সমস্ত জনপ্রতিনিধিরা যাচ্ছেন সে সমস্ত জায়গায় কিন্তু নিরাপত্তাটাকে সব থেকে বেশি জোরদার করা হচ্ছে। তাই বিহারে ইতিমধ্যেই জেপি নাড্ডা থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গে যারাই যাচ্ছেন হেভিওয়েট নেতারা, প্রত্যেকের চপারে রুটিন তল্লাশি চলছে এবং আগামীতেও চলবে। যেহেতু 7 দফার নির্বাচন, সেক্ষেত্রে এখনো আরো নির্বাচন রয়েছে, তাই সেক্ষেত্রে বিহার, পশ্চিমবঙ্গ এবং অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু বিশেষভাবে এই চপারে তল্লাশি চলছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কোন ধরনের দল বাছাই করে বা দলের নেতাদের বাছাই করে চপারে তল্লাশি চালাচ্ছে না। নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালন করেছে। কেন? নির্বাচন কমিশন প্রথম থেকেই বলছিল যে এবারের নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে হয়, কোনো প্রকার যেন উচ্ছৃঙ্খলতা না হয়, তার জন্য সমস্ত বিষয় এবার করতে প্রস্তুত থাকবে। আর তার জন্যই ইতিমধ্যে মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে অমিত শাহের কথাটাও কিন্তু এবার নির্বাচন কমিশন উল্লেখ করেছে। এবং আগামী দিনে যেন বিরোধীরা এতে সাহায্য করে এবং বিভিন্ন জায়গায় তল্লাশি করলে সে সমস্ত বিষয়ে যেন উল্টোপাল্টো কোনো মন্তব্য না করে, তার জন্য কিন্তু পুনরায় আহ্বান জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
একেবারে
সুপ্রীতি।
ঠিক, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম প্রতিনিধির সঙ্গে। তবে নির্বাচন কমিশন তারা জানাতে চাইছে বা দেখাতে চাইছে যে তারা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করছে, কমিশনের দায়িত্ব পালন করছে, তাই সেক্ষেত্রে কোনো রাজনৈতিক দল নয়, যে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ থাকবে সেই সেই ব্যক্তির বিরুদ্ধেই পদক্ষেপ গ্রহণ করা হবে, অভিযান চালানো হবে, এমনটাই দাবি উঠে এসেছে নির্বাচন কমিশনের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।